আমাদের নরসিংদী। কবি মোবারক হোসাইন হৃদয়। আবৃত্তি আবদুল্লাহ আল মাহাদি। বাংলা মায়ের ইতিহাসের রাখব মোরা মান, ইতিহাসে লিখে রাখব নরসিংদীর সম্মান। শিল্প সাহিত্যে ইতিহাসের অনন্য নিদর্শন আমাদের এই ঐতিহ্যবাহী নরসিংদী জেলা। মেঘনা, শীতলক্ষ্যা কিংবা আড়িয়াল খাঁ নরসিংদীকে প্রতিদিন দেয় পাহারা। ব্রহ্মপুত্র পুরাতন হলেও ইতিহাসে সেরা, নরসিংদীকে দিয়েছে মর্যাদায় সেবা। শিল্পে গড়া বাবুরহাট সারা দেশে সেরা, রত্নে গড়া নরসিংদী ইতিহাসের বেড়া। ফল ফলাদি লটকন কিংবা সাগরকলা বটে, ইতিহাসের মহানায়ক রয়েছে শতে শতে। রয়েছে মোদের ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, আরও আছে সাহিত্যিক আলাউদ্দিন আল আজাদ, রয়েছে মোদের গণ অভ্যুত্থান নেতা সৈয়দ আসাদ, আরও আছেন আলোচিত চিত্রশিল্পী শাহাবুদ্দিন। সম্মান দিয়ে ইতিহাস যাদের লিখে রাখবে মান, কোরআনকে অনুবাদ করেন গিরিশচন্দ্র সেন। বাংলা সাহিত্যে নতুন করে লিখে গেলেন নাম, তিনি মোদের নরসিংদীর কবি শামসুর রাহমান। পঁচিশ কিংবা তিরিশ হাজার বছরের পুরানো ইতিহাস নরসিংদীকে করেছে সমৃদ্ধ বারবার। ওয়ারি কিংবা বটেশ্বর এলাকায় ভ্রমণে যদি যাও, খুঁজে পাবে মাটির মুদ্রা, পুরনো শত অলঙ্কার। রাজা প্রজার ইতিহাসে আর নাহি যেতে চাই, ঈশা খাঁর নামটি তবে ভুলিবার মতো নয়। লোকজ শিল্প ও সাহিত্যের ইতিহাস স্মৃতির মতো নরসিংদী জেলাটি ঐতিহ্য ও গৌরবের স্তম্ভ।